কখনো কারোর সাথে অনলাইনে বন্ধুত্ব হয়েছে? আমার হয়েছিল একবার। সে আমার থেকে 1000 কিলোমিটার দূরে থাকতো। ঘুমানোর আগে গুড নাইট আর ঘুম থেকে উঠে রোজ গুড মর্নিং বলতো। আমিও ধীরে ধীরে বুঝতে পারলাম যে দেখা না করেও ভালোবাসা যায়। তোমায় সামনে থেকে তাকে দেখার প্রয়োজনই নেই, শুধু কথা বলেও সম্পর্ক তৈরি করা যায়। সে সরি বলতো যখন সে লেট রিপ্লাই করতো। আমি তাকে মেসেজ করার কথাই ভাবছিলাম, ঠিক তখনই সে নিজে থেকেই মেসেজ করতো। কিন্তু প্রত্যেকটা গল্পে একটা টুইস্ট তো থাকেই, তেমনি আমারটাতেও ছিল। একদিন সে নিজের শহরেই অন্য কাউকে পেয়ে গেল। আমার সাথে ধীরে ধীরে সব সম্পর্ক শেষ করে দিল। আমি আজও তার সাথে দেখা করিনি, কিন্তু তবুও তার কথা মনে পড়ে। কখনো কখনো মেসেজ তো করে ফেলি তাকে, কিন্তু সে হ্যাঁ আর হুম ছাড়া কোনো রিপ্লাই করে না, আর কোনো কথাই খুঁজে পায় না। তার নাম্বারটা এখনো সেভ আছে, তবে না তো কল করতে পারবো আর না তো ডিলিট। সব কিছুই কেমন যেন বদলে গেল। প্রথমে ইনবক্স ভর্তি থাকতো, আর এখন ক্লিন। যাই হোক, ভালো লাগলে ফলো করে নিও সবাই একটু।